জ্বলে ওঠে স্বপ্নের আগুন, যেখানে প্রতিটি শট বলে আমি পারি, সেইখানেই জন্ম নেয় রিচা ঘোষ নামের সাহসী সুর। সে কেবল এক ক্রিকেটার নয়, সে মেয়েদের সীমা ভাঙার প্রতীক। সে মাঠে নামলে মনে হয় আকাশও তার ছক্কায় তাল মেলায়। বিশ্বমঞ্চের প্রতিটি ইনিংসে সে লিখেছে নতুন ইতিহাস, এক নারী শক্তির অনবদ্য ব্যাটন, যার হাতে খেলা মানে আগুন আর আত্মবিশ্বাসের সিম্ফনি। আজকের এই আবৃত্তি সেই আগুনেরই প্রতি শ্রদ্ধাঞ্জলি রিচা ঘোষের প্রতি, ভারতীয় মহিলা ক্রিকেট টিমের প্রতি, যারা প্রমাণ করেছেন নারী মানে শুধু কোমলতা নয়, অদম্য শক্তিও বটে।
কবি সুবোধ সরকারের কবিতা আমার মেয়ের বিশ্বজয়। হরমনপ্রীত কৌর যে ক্যাচটা নিলেন সেটা কোনো ক্যাচ নয়, দু হাজার বছরের গ্লানির টুটি মুঠোয় ভরে ডিপ কভারের দিকে দৌড় দিলেন। ডিপ কভার থেকে ভারতবর্ষের সমস্ত মাকে বলছিলেন, মা দেখো মেয়েরা পারে।
মা আমাকে একদিন ক্রিকেট মাঠ থেকে তাড়িয়ে দিয়েছিল পাড়ার ছেলেরা, বলেছিল উঠোনে বসে পুতুল খেল। মা, আমি সেই উঠোন থেকে উঠে এসেছি আরেকটা উঠোনে। মধ্যরাতে ঘরে ঘরে ষাট কোটি চোখ তাকিয়ে আছে যে উঠোনের দিকে, সেই নবী মুম্বাইয়ের ভরা স্টেডিয়াম থেকে বলছি, মেয়েরা পারে।
তিন স্পিনার রাধা যাদব, দীপ্তি শর্মা, শ্রী চরণী, কই তাদের কানের দুল? কোথায় গেল তাদের লিপস্টিক? যে কানের দুল দেখে রবি শাস্ত্রীরা কমেন্ট্রি বক্স থেকে মেয়েদের চিনে নিতেন কে ভালো, কে আরো আরো ভালো।
দর দর করে ঘামছে মেয়েগুলো, ছুটছে বাউন্ডারির দিকে, ছুটন্ত বলের দিকে, বল নয় নিজের দুরন্ত আত্মার দিকে।
ঘামে ভেজা মেয়েদের মুখ এত যে সুন্দর হতে পারে সে আমি কখনো ভাবিনি। আমি ভেবেছিলাম রাধা শুধু যমুনাতে জল আনতে যায়।
বাংলার মেয়ে রিচা ঘোষ বললেন, একটাই কথা ছিল, শরীরের শেষ বিন্দু দিয়ে দিতে হবে। সৌরভ যা পারেননি, রিচা সেই বিশ্বকাপ হাতে ধরলেন। বাইশ রাত না ঘুমিয়ে যে মেয়েটা মাঠে নেমেছিল, সে আরো বাইশ রাত জাগতে পারবে। স্বপ্ন কাকে বলে? যা আমরা ঘুমিয়ে দেখি? না না না, স্বপ্ন বলে তাকে যা আমাদের ঘুমোতে দেয় না।
গত পঞ্চাশ বছরে যত ভ্রূণ হত্যা হয়েছে, তারা আজ বলছে, আমাদের একটা মাঠ দাও, আমাদের একটা বল দাও, আমাদের একটা ব্যাট দাও, আমাদের মেরে ফেলো না। আমরাও পারি। ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, রাস্তায় রাস্তায়, মেট্রো রেলে, এরোপ্লেনে, ভাবা অ্যাটমিকে, নাসায়, বুকার প্রাইজে, ক্ষেপণাস্ত্রে, প্রতিটি নক্ষত্র জয়ে।
প্রতিটা কন্যা ভ্রূণ উঠে দাঁড়িয়ে বলছে, কি বলছে মেয়েরা? কি বলছে মেয়েরা? বলছে, আমাদের একটা মাঠ দাও, আমাদের একটা বল দাও, আমাদের একটা ব্যাট দাও। আমরাও সারা ভারতবর্ষকে আনন্দে, নবীন আনন্দে, গভীর আনন্দে, ইট চাপা আনন্দ থেকে ইট সরিয়ে তুরীয় আনন্দে, মাতার আনন্দে আর সমুদ্র হিমাচল কাঁদিয়ে দিতে পারি।
মানব সভ্যতা যতই এগিয়ে যাক, মেয়েদের প্রতি ভয়ের প্রাচীর যেন এখনো অটুট। সমাজের চোখে মেয়ের পথ চলা মানেই সংশয়, সতর্কতা আর সীমাবদ্ধতার অদৃশ্য শৃঙ্খল। অথচ মেয়েরাই স্বপ্ন দেখে, আকাশ ছোঁয়ার ইচ্ছে পোষে, সৃজনশীলতা আর শক্তিতে পৃথিবীকে আলোকিত করে। দেবেশ ঠাকুরের ভয় কবিতাটি সেই সামাজিক ভীতি, সংকোচ ও অচলায়তনের বিরুদ্ধে এক প্রতিবাদী উচ্চারণ। কবি বলতে চান, মেয়েদের থামিয়ে রেখো না, ভয় দেখিয়ে বাঁচিও না, বরং তাদের শক্তিতে জানতে দাও, স্বপ্ন দেখতে শেখাও, আকাশ ছুঁতে পথ করে দাও। দামিনী থেকে মালালা, সুনিতা উইলিয়ামস থেকে কল্পনা চাওলা, তাদের সকল অর্জনই প্রমাণ করে সুযোগ পেলে মেয়েরাই পারে বিশ্ব জয় করতে। এই কবিতা তাই শুধু একটি আহ্বান নয়, সমাজকে আয়না দেখিয়ে বলার সাহস। মেয়েদের ভয় ভাঙাও, মুক্ত করে দাও তাদের পথ চলা। এবার শুনুন কবিতা ভয়।
ভয় ভেঙে দাও, মেয়েদের স্বপ্ন দেখাও, মেয়েরা স্কুলে যাক, মেয়েরা বিমান চালাক, মেয়েরাই ভুবনমালা, মেয়েরাই হয় মালালা। সুনিতা কল্পনাতে মহাকাশ থাক দুহাতে, দামিনী গুড়িয়া নয়, মেয়েরাই বিশ্ব বিজয়। মেয়েদের বাঁচতে শেখাও, মেয়েদের আকাশ দেখাও, কতদিন ভয়ের খাঁচায় কে নাচে কারা নাচায়, একটু সন্ধে হলে যাস না থাক চলে, মেয়ে কি একলা যাবে, পশুরা কামড়ে খাবে। এ ভয়ে আর কতদিন, কে স্বাধীন কে পরাধীন, এ সমাজ লজ্জা বাঁচাও, মেয়েদের ভয় ভেঙে দাও, ভেঙে দাও অচলায়তন, সনাতন তাম্র শাসন, যত হোক টানাটানি, মেয়ে হোক ঝাঁসির রানী, মেয়েরা শক্তিরূপা, এগিয়ে দেখুক দুপা, খুলে দাঁড় আকাশ দেখাও, মেয়েদের ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও, ভয় ভেঙে দাও।
ধন্যবাদ সকলকে।